হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। চলো ভিডিওটা একবার দেখে নাও। তো এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে একটু পিছনে যেতে হবে, তাই পিছনে গিয়ে দেখে নাও আমি আজকে সকাল থেকে কি কি করলাম। চলো।
তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠে আমি বাসি কাজ কমপ্লিট করে এবার আমি ছেলে মেয়েদেরকে স্নান করিয়ে দিয়েছিলাম। তো স্নান টান করিয়ে ছেলে মেয়েকে আমি একটু রোদে বসিয়ে দিয়েছি, কারণ আজকে খুব সুন্দর রোদ উঠেছে আর এই ঘরটাতে আমার রোদের ছাটা খুব ভালো ঢুকে। তো ছেলে মেয়েদেরকে স্নান করিয়ে ওই জন্য আমি এই ঘরেই রেখে দিই, আর এদিকে ওরা খেলুক আর আমি ততক্ষণ আমার বাকি কাজগুলো সেরে নেবো। এর বাবাকে দেখো এদিকে স্নান ধান করে পুজো পাঠে বসে গেছে, কারণ ও অফিস যাবে আজকে। যেহেতু অফিস যাবে সেই জন্য আমাকে তাড়াতাড়ি রান্নাও কমপ্লিট করতে হবে। আজকে রান্না করব হচ্ছে ডিমের তরকারি আর ভাত। তো ডিমের তরকারি করার জন্য আমি তাড়াতাড়ি করে ডিমটাকে লাল লাল করে ভেজে নিলাম। আর পাশে দেখো টমেটো, পেঁয়াজ, একটু পেঁয়াজ বেটেও নিয়েছি আলাদা করে, আলু ভেজে নিয়েছি, সব আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আদা, রসুন, লঙ্কার পেস্ট একটা রেডি করেছি। আর দেখো আমার ভাতটা হয়ে গেছে। তো এদিকে ডিমটা ভাজতে থাকুক, আর রান্না করতে করতে অনেকগুলো বাসনও জমে গেছে, সেগুলো আমি পরে মেজেও নিব।
तेज प्रताप महाजगवंदन विद्यावान गुणी अति चतुर राम काज करिबे को प्रभु चरित सुनिबे को रसिया राम लखन सीता मन बसे सूक्ष्म रूप सियाहि दिखावा विकट रूप लंक जलावा। भीम रूप धरि असुर संहारे रामचंद्र के काज संवारे। लाए संजीवन लखन जियाए श्री रघुबीर हरष उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई तुम मम प्रिय भरत सम होई। सहस्र बदन तुम्हर जस गावे। संकादिक ब्रह्मादि मुनीसा नारद सारद सहित अहीस जम कुबेर दिगपाल। जहाँ ते कवि कबीर कहि सके कहाँ तुम उपकार। सुग्रीवहि कीन्हा राम मिलाए। अजब तजिन तुम्हारा मंत्री विभीषण माना। लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र योजन पर भानु लियो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवारे होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी शरण तुम रक्षक काहू डर न। आपन तेज समारो आपे तीनों लोक हांकते कापे। भूत पिशाच निकट नहीं आवे महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा जपत निरंतर हनुमत बीरा। संकट से हनुमान छुड़ावे। मन क्रम वचन ध्यान जो लावे सब पर राम तपस्वी राजा तिनके काज सकल तुम साजे। और मनोरथ जो कोई लावे सोई अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे असुर निकंदन राम राम सुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पास सदा रहो। रघुपति तुम्हारे मंत्र विभीषण माना। लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र योजन पर भानु लियो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि।
আমি তোমাদের সঙ্গে আজকে আমার বরমশাইয়ের পুজোটা একটু শেয়ার করলাম। তো দেখো এদিকে ও পূজা করুক আর আমি এদিকে আমার রান্না কমপ্লিট করে নেব। পেঁয়াজটা দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু আমি লাল লাল করে ভেজে নিব। তারপরে যেগুলো মশলা আমি রেডি করে নিয়েছিলাম সেগুলো আমি একে একে দিয়ে দিব। পেঁয়াজটা আর একটু ভাজা হোক, তারপর আমি এবার মশলাগুলো দিব।
তো দেখো আমি মশলাও দিয়ে দিয়েছি, সব মশলা একসঙ্গে দিয়ে লবণ, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে পাতা গুঁড়ো সব দিয়ে মশলাটাকে আরও কষিয়ে কষিয়ে পাকাবো যতক্ষণ না তেল বেরিয়ে না আসছে। তো মশলাটা আরও পাকতে থাকুক, আর আমি একটু যতক্ষণ পাকবে আমি একটু ঢেকে দিই, কারণ ঢাকলে আরও তেলটা তাড়াতাড়ি ছেড়ে দিবে। তো চলো আমি একটু এটাকে ঢেকে দিই, আর তারপরে আমি আমার পরিমাণ মতো যতটা জল লাগবে সেই জলটা আমি দিয়ে দেবো তরকারিতে। জলও দেওয়া হয়ে গেল দেখো। আর এরপরে জলটা শুকোবে, আমার যতটা দরকার ততটা আমি রেখে নিব। দিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি আমার ডিমের তরকারিটা আজকে কেমন হয়েছে। তো দেখো আমার ডিমের তরকারি রেডি। আর এদিকে আর একটা পদ রান্না করেছিলাম, সেটা হচ্ছে পটল পোস্ত। তো পটল পোস্তর মধ্যে দু একটা আলু দিয়েছি, কারণ আমার মেয়ে আলু ছাড়া কিছু খায় না, খাবে পটল জোর জার করে দিলে একটু খাবে। আর এদিকে আমি একটু ভাত ভেজে নিলাম ব্রেকফাস্টের জন্য। কালকে রাত্রের ভাত অনেক বেঁচে গেছিলো, তাই আলাদা করে আর ব্রেকফাস্টের ব্যবস্থা করিনি। ওই ভাতটাই আমরা ভেজে নেবো আর সবাই মিলে খেয়ে নেবো। এই ভাতটা খেতে খুব টেস্টি হয় আর আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তো এর মধ্যে দিয়েছি লঙ্কা, পেঁয়াজ, আলু কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর একটু বাদাম ভেজে নিয়েছি, আর একটা ডিম ফাটিয়ে ওটাকে অমলেট করে তার মধ্যে কুচি কুচি করে ছিটিয়ে দিয়েছি। তো এটা ঢেকে দিলাম আর একটু হয়ে যাক। আর বন্ধুরা তারপর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার মেয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে মেয়ের আমার স্কুল ছুটি, বুধবার আজকে, তো সেই জন্য মেয়ে বাড়িতেই তোমরা দেখতে পাচ্ছ আজকে। তারপরে এর বাবাকেও আমি রেডি করে অফিস পাঠিয়ে দিয়েছি লাঞ্চ প্যাক করে। এদিকে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে খুব বিরক্ত করছিল, কারণ 10:30 বেজে গেছে, ও 10টার সময় ঘুমানোর অভ্যেস আছে, যেহেতু ও খুব সকালে উঠে পড়ে, তো ওই জন্য আমি ওকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমার স্নানটা কমপ্লিট হয়ে গেছে। স্নানের আগে আমার অনেকগুলো কাপড়ও ছিল যেগুলো তোমাদের সঙ্গে দেখানো হয়নি, সেই কাপড়গুলোও আমি খাঁচাখাচি কমপ্লিট করেছি। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখিয়ে দিই আমার ব্যালকনির লুকটা, কারণ কাপড়ে সব ভরিয়ে দিয়েছি, এত কাপড় খেচেছি আজকে। তো দেখো সব কাপড়গুলো আমি একে একে এরকম করে মেলে দিয়েছি, আস্তে আস্তে শুকোক। আর আজকে রোদটাও খুব ভালো আছে, বেশি টাইম লাগবে না, একটু পরেই উঠিয়ে নেবো, দিয়ে আমি ফোল্ড করে দেবো। আর এদিকে আমার মেয়ে আর হোমওয়ার্ক করছে, কারণ সামনে আর পরীক্ষা আছে, ওই আর হোমওয়ার্কটা কমপ্লিট করে নে। তারপরে আমি ওকে একটু হেল্পও করতে হবে, অনেক রিভাইজ আছে ওর, সেগুলোর জন্য আমি ওকে একটু দেখিয়ে দিব, ওই পড়ে নে। আর এদিকে দেখো আমি আমার ব্রেকফাস্টও নিয়ে বসে গেছি, চা আর সকালে যেটা দেখালাম আমি ভাত ভেজেছিলাম সেটাও নিয়ে বসে পড়লাম।
তো বন্ধুরা দেখো, মেয়ের পড়াশোনা হয়ে গেছে, ওকে আমি সব দেখিয়ে দিলাম। আর তার ফাঁকে আমার ছেলে উঠে গেছে। ছেলে উঠেই আর যেটা কাজ সেটা করে ফেলেছে, পটি শুশু। তো সেগুলো আমি সেরে নিলাম। ওকে ভালো করে পা হাত ধুইয়ে দিয়ে আমি ওকে একটা নতুন প্যান্ট পরিয়ে দিলাম। তো বন্ধুরা, ছেলে এখন টিভি দেখছে, ওকে আমি টিভি চালিয়ে দিয়েছি। ওরই সব যেগুলো কার্টুন হয় সারাদিন ওগুলোই দেখে ও। ফোনটা এখনও ওকে আমি দিইনি, ফোনের অভ্যাসটা এখনও করাইনি, জানি না বড় হয়ে কী হবে। তো টিভিটা যত পারি টিভিটা দেখাই ওকে। আর এদিকে দেখো, মা ছেলের আদর করছি। ছেলে আমার ক্যামেরা দেখে খুব খুশি হয়ে গেছে, ওই আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর এদিকে চলো আমি একবার ছেলের সঙ্গে ছেলের টয়গুলো শেয়ার করি, ছেলের সঙ্গে একটু খেলে নিই, কারণ ওর সঙ্গে খেলারও তো প্রয়োজন আছে। তো দেখো, সব টয় নিয়ে চলে এসেছি। এখন আমি আজ আমার ছেলে খেলবো। আর আমার মেয়ে গেছে পড়াশোনা করে খেলতে গেছে ওর বান্ধবীদের সঙ্গে, কারণ আজকে সবার স্কুল ছুটি, তো আজকে সবাই খেলাতে ব্যস্ত। তো এখানেই আছে, আশেপাশে কোথাও আছে, বিল্ডিংয়ের বাইরে তো কোথাও যায় না, হয় ছাদে আছে, না হলে কারো ঘরেই খেলবে হয়তো। আর আমার এখন কোনো কাজ নেই, যেহেতু আমার রান্নাবান্না সব সকালেই হয়ে যায়, তো আমার এখন আর কোনো কাজ নেই, তো আমি একটু ছেলের সঙ্গে খেলাধুলা করি। বন্ধুরা, আরও একটা কথা বলার আছে, আমি এই প্ল্যাটফর্মে নতুন, খুবই নতুন। তো তোমরা যে যা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তো আমাকে একটু কমেন্ট করিও। কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, আমারও ভিডিও বানাতে খুব উৎসাহিত হব। আর তোমরা আরও আমাকে জানাইও কেমন কেমন ভিডিও তোমরা দেখতে চাও, আমি চেষ্টা করব তোমাদেরকে ওইভাবে ভিডিওটা বানিয়ে দেখাবার জন্য। তো দেখো, ছেলে আমার সঙ্গে কত দুষ্টুমি করছে, ওই শুয়ে শুয়ে আমার সঙ্গে খেলছে। খুব বদ জানো, খুব পাকা। দরজা খোলা মাত্রই ওই একদম কি পাবে কি করবে ভেবে পায় না, এত পাকা হয়ে গেছে ছেলে। তো ছেলে দেখতে দেখতে বড়ও হয়ে গেল।
বন্ধুরা,
ছেলে ঘুম থেকে উঠে কিন্তু খেলতে বসেনি, তার আগে আমি ওকে ওর খাবার খাইয়ে দিয়েছি। কারণ ওই সকালে আজকে আপেল সিদ্ধ খেয়েছিল, তারপরে তো ঘুমিয়ে গেছিলো তোমাদেরকে বললাম। আর ঘুম থেকে উঠে ওকে আমি একটু দুধ গরম করে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমার ছেলের কিন্তু যখন ছোট থেকেই ও কান্নাকাটি একটু কমই করতো। মেয়ে তো খুবই কান্নাকাটি করতো, কারণ ওটা আমার প্রথম বেবি ছিল, আমি অত ভালো করে কেয়ারও করতে হয়তো পারতাম না। তো এই ছেলের ব্যাপারে আমি একটু বেশি কেয়ারফুল হয়ে গেছি, যেহেতু আমার মেয়েকে মানুষ করে নিয়েছি আমি। তো
বন্ধুরা দেখো, আমি ছেলের খাবার নিয়ে চলে এসেছি। আর এখানে ছেলেকে দিয়েছি, আজকে তো ডিম ভাত রান্না করেছি, ডিম খেতে পারবে না, খুব ঝাল হবে, তো ওই জন্য কুসুমটা, ডিমের কুসুমটা মেখে আলু দিয়ে একটু ঘি লবণ দিয়ে আমি ভাতটাকে চটকে মেখে নিয়েছি। এটা আজকে আমি ছেলেকে এখন খাওয়াবো। আজকে যেহেতু ডাল করিনি তো এই জন্য এইভাবে খাওয়াবো। আমি যখন ডাল করি তো ডাল দিয়ে খাওয়াই, যেদিন করি না তো সেদিন আমি এইভাবেই খাওয়াই, সব রকম খাওয়াবার চেষ্টা করছি ছেলেকে। তো দেখো ছেলে তো আমার কথাই শুনে না। বাবু শোনা, ও শোনা, দেখো এদিকে তাকাও, মাম্মা তোমার জন্য ভাত এনেছে। সোনা সোনা বাবু আসো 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 আসো, কাম কাম বেটা কাম। তুমি খাবা না, খাবা না সোনা, খাবা না, আসো মাম্মা ভাত খাবে। দেখো ভাত আছে, ভাত এই দেখো, তুমি খাবা? কে খাবে এটা? কে খাবে সোনা? আমার গপু খাবে? আমার গপু সোনা খাবে? এই ভাতটা খাবে? এই ভাতটা খাবে? তো বন্ধুরা দেখো, ছেলেকে আমি বসিয়ে নিয়েছি খাওয়াবার জন্য। ছেলেকে অল্প করে করে খাইয়ে দিই। ও ডাল ভাত এরকম করে ভাত খুব ভালোবাসে খেতে, বুঝলাম, মেখে মানে লবণ জিনিসগুলো খেতে ভালোই বাসে, খেতে কোনো অসুবিধা নেই, খিদা পেলেই খেয়ে নিবে। শুধু টাইমে টাইমে একটু খাওয়াতে হবে আমার ছেলেটাকে, তাই তো। আর মেয়ে গেছে খেলতে, ওর পড়াশোনা হয়ে গেল, দিয়ে সব ছাদে খেলছে ওর বন্ধুদের সঙ্গে। ও ততক্ষণ আমি মেয়ে ছেলেটাকে খাইয়ে দিই, দিয়ে মেয়েকে ডাকবো, দিয়ে আমি আর মেয়ে আমাদের লাঞ্চটা করে নেব। তারপর আর কি কাজ, সব কাজ তো আমাদের হয়েই যায় সকালেই। এবেলাটা সেরকম কোনো কাজ থাকেই না, থাকে না বলাটাও ভুল, কারণ ছোটো মোটো কাজ তো থেকেই। অনেক কাপড় আছে, কাপড়গুলো গোছাবো, ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে বিকেল আবার দিদিভাইকে পড়াতে বসাবো। চল বন্ধুরা, ছেলেকে খাইয়ে দিই, যে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাবু বাথরুমে গেল, বাবু বন্ধ করো দরজাটা, মাই বন্ধ করো। উফ, হাতে লেগে, হাতটা হটাও, একবার সকালে হাতে লেগেছিল।
কিছু হয়নি।
হ্যাঁ করো এবার, চলো এবার ওই ঘরে চলো, আমি তোমার জন্য খাবার বের করবো। এরকম কে লাফায় এত বড় মেয়ে হয়ে? হ্যাঁ কে লাফায় এরকম?
এরকম না পাই।
ভাই এখন খেলো, ভাইকে লেগে যাবে পেটে, ছাড়ো বাবু, উল্টি করে দেবে ভাই। ও তো হাসবে, পাগলা না।
তো বন্ধুরা দেখো, ছেলেকে খাওয়ানোর পর আমি মেয়েকেও ডেকে নিয়েছি। তো মেয়েকে চলে এসেছে। এবার আমরা মা মেয়ের খাবার বেড়ে নিয়েছি। দেখো এখানে পটল পোস্ত নিয়ে নিয়েছি একটু করে, আর মেয়ে তো খায় না, ওকে একটু আলু দিয়ে দেবো। আর এখানে দেখো মা মেয়ে দুজনেরই এক বাটিতে নিয়ে নিয়েছি ডিমের ঝোল। তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়ার পরে দেখো কতগুলো বাসন জমে গেছে, এগুলো আমাকে এখন ধুতে হবে। তো তোমরা দেখতে থাকো, আমি বাসনগুলো ধুয়ে নিই ফাটাফাট।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার পরে ছেলেকে আরও একবার ঘুম দিয়ে দিয়েছি। এখন বাজছে হচ্ছে 3:30। তো তারপরে দেখো আমার একটা পার্সেল এসেছিলো, সেটা আমার মেয়ে আনতে গেছে। সেই পার্সেলটা কি বলবো, মাই আমাকে পাগল করে দিয়েছিলো কদিন ধরে, পেপার শপ পেপার শপ দাও, সেটাই ওকে আমি কিনে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবা। তো বন্ধুরা চলো আজ এই পর্যন্তই। তোমরা খুব ভালো থেকো আর সকলকে খুব ভালো রেখো। চলো টাটা, বাই বাই। আর আমার মেয়েকে দেখো কত খুশি হয়ে গেছে পেপার শপ পেয়ে, দেখেছো? চলো বন্ধুরা, বাই বাই।